খাইতে ভালো লাগবে আশা করি। কামড় দিলাম।
একটা রুটি আর চিকেন থাকবে ৭০ টাকা প্লেট,
আর যদি রুটি এক্সট্রা নিতে চায়
১০ টাকা পিস।
এটা হচ্ছে হান্ডি বিফ 160 টাকা, কালো বোনা প্লেন খিচুড়ি 50 টাকা প্লেট।
কত করে পিস? সাইজ কেমন?
সাইজ এটা হচ্ছে
রুমালের মতো আকাশ বাতাসে ওড়ে। হ্যাঁ, নল্লি 1 2 3 4 5 6 7 পিস। এই তাওয়া চিকেন, ঝুরি চিকেন বলা অনেকে, একটা রুমালি রুটি সহ রুমালি রুটি। এটা তো ঝুড়ি ঝুড়ি করা চিকেনটা। এরপর
এত সময় হলে এটা আমি কখন মুখ দিয়ে।
এটার মধ্যে আর আছে আছে জুস খাচ্ছি গাইস। এই হচ্ছে আমরা স্ট্রিট ফুডের দোকানের দিকে চলে আসছি, তাকওয়া খানা পিনা। এই হচ্ছে এখানে ভাই, এটাকে কি বলে?
তাওয়া চিকেন বলে।
তাওয়া চিকেন, ঝোড়া চিকেন। হ্যাঁ হ্যাঁ।
জি, একটা রুটি আর চিকেন থাকবে ৭০ টাকা প্লেট,
আর যদি রুটি এক্সট্রা নিতে চায়, রুটি এক্সট্রা নেওয়ার পর হচ্ছে 10 টাকা পিস।
১০ টাকা পিস। জি।
তাকওয়া খানা পিনা, এটা হচ্ছে তাওয়া চিকেন আর হচ্ছে ঝুড়ি চিকেন বিক্রি করে। আমরা এখন আছি হচ্ছে শাহী তাকওয়া খানা পিনার সামনে। এখানে হচ্ছে হান্ডি, নলি বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আর সামনে যেটা দেখে আসছি ওইদিকে হচ্ছে তাওয়া চিকেন এবং ঝুড়ি চিকেন যেটাকে বলে। এক পিস একটা সাজাই দিবে প্লেটে হচ্ছে 70 টাকা প্লাস হচ্ছে একটা রুটি। আর যদি এক্সট্রা রুটি নেওয়া হয় দেন হচ্ছে এক্সট্রা চার্জ করতে হবে। এখানে হচ্ছে কি কি আছে আমরা গিয়ে দেখি। আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
বা আমাদের এই জায়গায় রুমালি রুটি পাওয়া যায়। রুমালি রুটির সাথে গরুর হান্ডি বিফ, গরুর হান্ডি কালো বোনা, গরুর নলি, গরুর পায়া এবং শীত থাকলে হাঁস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এটা হচ্ছে হান্ডি বিফ 160 টাকা, 5 পিস থাকবে, 5-6 পিস থাকবে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে কালো বোনা 200 টাকা প্রাইস, 200 টাকা প্রায় 7-8 পিস থাকবে, মানে ছোট বড় মিলে। আর এই যে খিচুড়ি আছে প্লেন খিচুড়ি 50 টাকা প্লেট। আর এই নলি মেহারি পায়া আছে, ভালো নলি পায়া আছে।
নেহারি পায়া, পায়া কোনটা কত করে পিস?
জি ভাই,
সাইজ কেমন?
সাইজ এটা হচ্ছে 300 টাকা, 250 আছে, 300 আছে, এটা পায়া আছে 200 টাকা জি ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা কোনটা?
জি ভাই,
এটা হচ্ছে এগুলো কত এই সাইজটা?
এই সাইজ এটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা, এই সাইজ হচ্ছে 300 টাকা।
হ্যাঁ, 250 টাকা হচ্ছে এগুলা ভাই, এটা হচ্ছে 250 টাকা প্রাইস, 150 টাকা প্রাইস।
আর হচ্ছে এই হচ্ছে 250 টাকার সাইজ। আচ্ছা, হান্ডি হাঁস,
আর হান্ডি হাঁসটা এখন নাই স্যার, এটা শীতে হয়।
হান্ডি হাঁসটা এখন নাই, এদের পরে হাঁসটা করে এবং শীতের মধ্যে বেশি হাঁস চলে।
রুমালি রুটিটা এই ভাই, রুমালি রুটি 20 টাকা করে, এখন কারিগর নাই তো বানাতে পারে না, এই 20 টাকা রুটি।
আচ্ছা, রুমালি রুটিটা, আচ্ছা এটা হচ্ছে রুমালি রুটি, এটা কত করে পিস?
বড় 20 টাকা করে।
এখানে এখন আমরা দেখি এখান থেকে কি খাওয়া যায়, দেন হচ্ছে রিভিউ করে দেখবো কেমন। সো আমি আসলে ফুড রিভিউয়ার না, তার হচ্ছে আমার যদি ভালো লাগে ভালো বলবো, খারাপ লাগলে অবশ্যই খারাপ বলবো। আমরা এখন অর্ডার দিচ্ছি হচ্ছে একটা নলি আর একটা হচ্ছে হান্ডি। সো দেখবো দুইটাই খেয়ে দেখবো কেমন।
রুমালি রুটি বানানোর প্রসেসটা। কতদিন যাবত বানান ভাই আর রুটি?
12 বছর, 10 বছর প্রায়।
হ্যাঁ, 10 বছর। এইখানেই, এই তাকওয়াতেই?
ঢাকায় 4-5 বছর আমাদের, এখানে 5 বছর ঢাকা।
বানানোর প্রসেসটা কিন্তু অনেক সুন্দর, রুমালের মতো আকাশ বাতাসে ওড়ে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এ হচ্ছে আমাদের হান্ডি বিফ চলে আসছে। এই চুইঝালের মতো রসুন। আপনাদের চুইঝাল খাওয়াইলেন না ভাই, আপনাদের এলাকার বিখ্যাত না? খাওয়াবেন না কবে? যাক, ভাইয়াদের এলাকার বিখ্যাত হচ্ছে চুইঝাল। আর হচ্ছে যে হচ্ছে আমাদের হান্ডি বিফ আর হচ্ছে রুমালি রুটি চলে আসছে। রুমালি রুটি দুইটা দিচ্ছে। এ হচ্ছে রুমালি রুটি আর হচ্ছে এই যে হান্ডি বিফ। এ হচ্ছে আমাদের নল্লি। যাও যাও যাও, নর্মাল নর্মাল। হচ্ছে আমাদের তাওয়া চিকেনও চলে আসছে। এ হচ্ছে আমাদের নল্লি আর এ হচ্ছে আমাদের হচ্ছে হান্ডি বিফ, সাথে একটা রসুন আছে। 1 2 3 4 5 6 7 পিস হচ্ছে মাংস। আর এটা হচ্ছে এই তাওয়া চিকেন, ঝুরি চিকেন বলা অনেকে, একটা রুমালি রুটি সহ এটা হচ্ছে 70 টাকার প্যাকেজ। আর এটা হচ্ছে 300 টাকার নল্লি আর হান্ডি বিফ। এই হান্ডি বিফ এটা কত ভাইয়া?
হান্ডি বিফ 160 টাকা, আর রুটি 20 টাকা করে।
160 টাকা। আর রুটি হচ্ছে 20 টাকা করে। আর এই হচ্ছে আমাদের রাকিব ভাই আছে, দাঁড়ায় আছে ভাই, বসেন বসেন, তাড়াতাড়ি বসেন। আর এখন হচ্ছে আমরা ট্রাই করবো খাবার দাবার। হান্ডি বিফটা একটু ট্রাই করি। হান্ডি বিফ লেবু নিলে ভালো লাগবে। হান্ডি বিফ এর আগেও খাইছি, এটাও ভালো, আগে যেগুলো খাইছি ওগুলো ভালো, কোনোটাই খারাপ না। 160 টাকার প্যাকেজ। 8 টাকার প্যাকেজ বলতে শুধু হান্ডি বিফটা হচ্ছে 160 টাকা, আর হচ্ছে রুমালি রুটি নিচে এটা হচ্ছে 20 টাকা। হচ্ছে এটা চেক ট্রাই করি নল্লি।
তেল ঝোলটা হালিমের মতো ভালো লাগতেছে, কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি।
নলির ফ্লেভার হালিমের মতো।
হুম,
আর ওটা শুদ্ধাই দেন, একটা কামড় মারে।
এই হচ্ছে নলের সাইজ, ভালো লাগতেছে। এই হচ্ছে নলির সাইজ, এটা হচ্ছে 300 টাকা। সো খাইতে ভালো লাগবে আশা করি। কেমন দিলাম? নরম আছে, তাহলে আজকে সব ফেলতে পারতো। নরম আছে। একটা খাই, আপনি এবার এই পাশ থেকে খাইয়েন। আচ্ছা ট্রাই করি একবারই। এখন হচ্ছে তাওয়া রুটি, তাওয়া চিকেন, তাওয়া চিকেনের সাথে হচ্ছে রুমালি রুটি। এটা হচ্ছে ঝুড়ি ঝুড়ি করা চিকেনটা। এটা উদ্ভব হয়েছে কোথায় জানি না, এটা শুরু কোথা থেকে হয়েছে। সবই ভালো, বাট হান্ডি বিফ নলে এটা বেশি ভালো লাগছে আমার কাছে। হান্ডি বিফ এবং নলে এটা বেশি ভালো লাগছে তাওয়া চিকেনের থেকে, বাট এটাও ভালো। 70 টাকায় আর এ থেকে কি একটা চাপ খেতে গেলে 150 টাকা লাগে না, সাথে একটা রুটি আছে। এটা হচ্ছে আপনি খেয়ে দিবেন। আমার ভাই অন্ধকারে খাইতেছে, খাওয়ার সময় বিদ্যুৎ চলে গেছে। আপনার কোনটা কোনটা ভালো লাগছে বলেন?
আমার এই যে নেহারিটা ভালো লাগছে।
মুখ দিয়ে বলেন। হাত নল্লি পায়া সফট আছে। এই হচ্ছে
টাটকা রান্না করছে মনে হয়।
ভাই আমার খুলতেই পারতেছে না।
কিছু কিছু জিনিস খাইতে হয় হচ্ছে বাড়িতে বসে একা একা। এত সময় হলে এটা আমি কখন মুখ দিয়ে হ্যাঁ।
আচ্ছা, এটা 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 চামচ লাগে। ও ও সেই, এটার মধ্যে আর আছে আছে। গাইস, এটা বের করার থেকে, খাবার থেকে বের করা বেশি কঠিন জিনিস একটা বিষয়, কঠিন একটা।
যেটুকু বের করছে ওটুকু খান না, ধরেন না।
চামচ লাগবে, চামচ লাগবে। আমি বের করে দিচ্ছি আর আপনি খাচ্ছেন। হ্যাঁ, চামচ দাও, চামচ দিয়ে ভিতর থেকে বের করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
চামিচ দেবো? এক্সট্রা দিতে হবে, নাহলে তো ভাই।
আচ্ছা দাও, স্ট্র দাও। আমি আর খেতে পারতেছি না ওটা। হ্যাঁ, সব তো পাইপের মধ্যে ঢুকে যাবে, থাকবে। ওই যে বের হয়েছে। আমার তিনটা রুটি কই? প্রাইজ। আর হচ্ছে এখানে মটকা লাচ্ছি, হট কফি, আর হচ্ছে মালটা জুস, আইস জুস, আনারস জুস এবং পেঁপে জুস পাওয়া যায়। এটা হচ্ছে রমজান উপলক্ষে না? আচ্ছা, কোনটার কত প্রাইস তুমি একটু বলো তো?
মটকা লাচ্ছি 100 টাকা, মালটা জুস 100 টাকা, আইস লেমন 60 টাকা, পেঁপে জুস 60, আর আনারস 60 টাকা, আর তরমুজের জুসও পাওয়া যায় 60 টাকা।
লোকেশনটা একটু বলে দাও।
হ্যাঁ, লোকেশন হইতে যা, লোকেশন আমি ঠিক জানি না ভাই, জানেন লোকেশন একটু
আচ্ছা ভাইয়া, একটু লোকেশনটা একটু বলে দেন।
এখানকার লোকেশন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে আসবে যদি কেউ আসতে চায়?
এটা হলো মিরপুর 2 জাতীয় সুইমিং পুলের বিপরীত পাশে, হোন্ডা গলি পাম্পের সাথে, শাহী তাকওয়া খানাপিনা।
হ্যাঁ, আচ্ছা, শাহী তাকওয়া। এখানে আপনাদের কয়টা শাখা আছে?
এখানে আমাদের 3টা শাখা আছে।
ধন্যবাদ। আচ্ছা, সো গাইস, আপনারা তো হচ্ছে লোকেশনটা জানলেনই, আর আপনারা যারা আসতে চান আমাদের খাবারের রিভিউ দেখে চলে আসবেন। আর খাবারের মানটা ভালো, জাস্ট আমার হচ্ছে এই নেহারি এবং হচ্ছে এই বিফটা ভালো লাগছে বেশি। তো এই হচ্ছে তাকওয়া, শাহী তাকওয়া খানাপিনা। এদিকে আরও কয়েকটা আছে, আর এদিকে হচ্ছে চাপ সামলাও। সো গাইস, এই হচ্ছে গলি আর এই হচ্ছে মেন রোড। সো এখন আমরা যাই। সো আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করে দেব। আর আমাদের রাকিব ভাই হচ্ছে শপিং করলো কি করলো না জানি না, করবে কিনা সেটাও জানি না। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং ফেসবুক পেজ ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো let's go. এখান থেকে হচ্ছে বাসে উঠবো, এখানে মিরপুর 10 এদিকে, আর এদিকে হচ্ছে আমার যাব। তো এই হচ্ছে স্টেডিয়াম।